আচ্ছা, দুষ্ট দাদুভাইটাকে তো পড়তে বলছি, গিয়ে দেখে আসি ও কি করছে।
বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। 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 আচ্ছা দাদু, অনেকক্ষণ তো পড়লাম, এখন পড়তে মন চাচ্ছে না, একটু টিভি দেখি।
টিভি দেখা থাক দাদুভাই, চলো দুজন মিলে জমিয়ে গল্প করি।
আচ্ছা দাদু, আমাদের পরিবার কি সারা জীবন সাতজন সদস্যই থাকবে? মানে আমি, বোন, তুমি, মা, বাবা আর আমাদের বিড়াল ছানা ক্যাটি।
এবার আমরা একটি কুকুর ছানা কিনে আনবো, তখন আমরা আটজন হয়ে যাব।
কুকুর ছানাটা তো বিড়াল ছানাটিকে মেরে ফেলবে, তখন আমরা তো আবার সাতজন হয়ে যাব।
তুমি বিয়ে করে বউ আনলে তখন আমরা আবার আটজন হয়ে যাব।
কিন্তু বোন বিয়ে করে চলে গেলে আমরা তো আবার সাতজন হয়ে যাব।
উফ, কি যন্ত্রণা, দুষ্টটার সাথে তো কথাই পারা যায় না। আচ্ছা, তোমার ছেলে মেয়ে হলে আবার আমরা 8-9 জন হয়ে যাব।
কিন্তু তুমি আর দাদি মারা গেলে আমরা তো আবার সাতজন হয়ে যাব।
যা হারামজাদা, তুই গিয়ে টিভি দেখ, আমি তোর সাথে আর নাই, আমি গেলাম।